সুন্দর একটা কালেকশন। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এটা 120 টাকা।
100 বিল অ্যাভেলেবল দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 6টা কালার হবে।
রং ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে এই যে 200 টাকা।
এগুলি প্রাইস কত? 200।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যারা 200 টাকা।
আচ্ছা, বড় কাপ্তান এগুলো হচ্ছে আচ্ছা, এটা প্রাইস কত?
এটা চায়না লিলেনের মধ্যে, এটাও 200 করে।
এটাও 200 টাকা। আচ্ছা, এটা চললো
জি, এটার প্রাইস একটু বাড়বে, এটা হলো 240 টাকা করে।
অনলি 240।
এটা চায়না লিলেনের গোলমাল, এই যে আপনার এলাস্টিক করা।
আচ্ছা, দাম রাখছেন কত দাদা? এটা এলাস্টিক করা আছে, এটার দাম কত রাখছেন?
জি জি, এটা 240 টাকা।
অনলি 240 টাকা। এগুলি আবার স্ক্রিনশট মেরে এবং খুবই সুন্দর একটা কালেকশন।
300 টাকার মধ্যে আপনার এই যে শার্ট টু পিসের মধ্যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন,
আসার লোকেশনটা বলে দেন।
পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি
আচ্ছা, আপনার এখানে তো বিভিন্ন ধরনের গেঞ্জি, গেঞ্জি সেট, ওয়ান পিস, টু পিস, readymade আইটেমগুলি পাওয়া যায়।
জি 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 জি।
আপনাদের সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এক্ষেত্রে আপনি 3500 টাকা মাল নিতে হবে আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
টপসের কালেকশন, যে মা বোনেরা যারা বাসায় বসে ব্যবসা করে তাদের জন্য মানে কম ইয়েতে আর কি 3500 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, দেখি তাহলে কালেকশনগুলি দাদা। আচ্ছা, দেখি কালেকশনগুলি দেখান আমাদেরকে।
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এটা 120 টাকা।
120 টাকা করে।
জি,
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটার দাম
এটা কুর্তি, এটা গর্জিয়াস কাজ করা, এটা 170।
170।
এটার মধ্যে 3টা কালার আছে।
এটা প্রাইস কত রাখছেন?
এটা 170।
170।
জি,
ওকে, এটার দাম 170 টাকা, অফারের মাল।
এটা 170, এটা অফারের মাল। জি জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এটা টপসের মধ্যে আপনার রামপাল,
কত করে এটার প্রাইস?
এটা 200 টাকা।
অনলি 200 টাকা।
জি
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন আজকে।
জি জি, 200 টাকা।
এটা প্রাইস কত রাখছেন? এটা 200 টাকা।
চায়না লিলেনের মধ্যে।
আচ্ছা, চায়না লিলেনের ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন।
এটা হলো ফিক্স কাট,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এটাও আপনার 200 টাকা।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 6টা কালার হবে, 100%।
রং কস গ্যারান্টি হবে তো? আচ্ছা, তো ভিউয়ার্স এরকম ইউজ কালেকশন রয়েছে, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এটার দাম রাখছেন কত দাদা?
এটা 200 টাকা।
অনলি 200 টাকা।
এটা শার্টের লং হবে 42।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না?
এটা শার্ট টপস, এটা কিন্তু ওপেন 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 শার্ট, এখানে বোতাম আছে।
শার্ট টপস, আচ্ছা বোতাম আছে।
জি, ওপেন শার্ট
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত রাখছেন?
200 টাকা।
অনলি 200 টাকা। এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন?
জি, অ্যাভেলেবল আছে,
আচ্ছা, মাত্র 200 টাকা। এটার দাম রাখছেন কত?
একই 200 টাকা।
অনলি 200 টাকা।
জি, অনেক কালেকশন আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 200 টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন?
এটা 200 টাকা।
200 টাকা, অনলি 200 টাকা।
এটা সব ওপেন শার্ট,
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত?
এটাও 200 টাকা।
অনলি 200 টাকা।
এটা চায়না লিলেনের মধ্যে।
আচ্ছা, চায়না লিনের ভিতরে মাত্র 200 টাকা।
জি,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনলি 200 টাকা।
এটা হচ্ছে, এটাও 200 টাকা। জি,
এটার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলি প্রাইস কত?
এই যে 200 টাকা।
200, অনলি 200 টাকা দিচ্ছেন।
জি, 200 টাকা।
এগুলি চায়না লিনের ভিতরে নেবে?
সব চায়না লিলেন 100%।
আচ্ছা, রং কস তো গ্যারান্টি, এর কথা বলতে হবে না।
এটা কিসের ভিতরে রয়েছে?
এটা হলো কাপ্তান টপস, এটাও 200 টাকা।
কাপ্তান টপস কত করে? অনলি 200 টাকা।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু একবার চিপ রেটে পেয়ে যাবেন, মনের মতন বেছে নিতে পারবেন।
যারা নেবেন মনের মতো বাচ্চা নিতে পারবেন।
সর্বনিম্ন ৩,৫০০ টাকার মাল নিতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকে।
৩,৫০০,
510 টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু 5,000, 10,000, 20,000 টাকার মাল নিতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। আর সরাসরি আসলে এক পিস দুই পিস নিয়ে দিবেন, দিবেন না এক পিস দুই পিস?
5, 200।
এত কষ্ট করে আসবে আপনার দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 200 টাকা গেল।
আচ্ছা, 200 টাকা গেল।
এখন হলো 230 টাকা। এটা বড় কাপ্তান,
আচ্ছা, বড় কাপ্তান এগুলো হচ্ছে 230।
এটা এই যে এটাও ওপেন, এটা বোতাম আছে, বোতাম ওপেন,
আচ্ছা, এটা প্রাইস মাত্র 230 টাকা কাপ্তানের ভিতরে।
এটা 230 টাকা,
দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনলি 230।
230 টাকা।
আরেকটা ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ওয়াও সুপার কালেকশন, অফারে দিচ্ছেন না?
হ্যাঁ, এগুলো হলো গোল জামা, একেবারে অফারে দিতেছি,
আচ্ছা, দেখেন কত অনলি 200 টাকা অফার, এগুলো হচ্ছে 200 টাকা করে।
এটা মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
রং কস 100% গ্যারান্টি হবে।
এটা চায়না লিলের মধ্যে, গরমের আরামদায়ক।
চায়না লিনেন কাপড় ভিতরে আরেকটা দেখেন কত সুন্দর ডিজাইন, গরমের জন্য বেস্ট কালেকশন।
জি জি, মাত্র 200 টাকা।
আচ্ছা, এগুলো অনলি 200 টাকা করে না? আচ্ছা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা রাখছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর একটা মাল না চলছে সেটা আপনার চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি জি
আর এরকম প্রচুর প্রতি সপ্তাহে কালেকশন আসে না আপনার দোকানে?
জি জি,
ওকে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা চায়না লিলেনের মধ্যে 200 টাকা।
অনলি 200 টাকা। দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছেন, রেডিমেট ওয়ান পিস কালেকশন, এগুলি মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা,
এগুলো কিন্তু মেয়েদের জন্য খুব ভালো কালেকশন। এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে যে শহর ভিত্তিক যে শহরগুলি আছে এগুলিতে ভালো চলে।
200 টাকা,
গ্রাম অঞ্চলে এখন এগুলি চলে, মানে খুবই চাহিদা রয়েছে। অনলি 200 টাকা পেয়ে যাচ্ছেন।
200 টাকা,
যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। আর যারা অনলাইনে ব্যবসা করেন তারা এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন। এগুলি মাত্র 200 করে।
200 টাকা।
এটা প্রাইস কত রাখছেন?
এটাও 200 করে।
এটাও 200 টাকা।
জি, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা।
এটা আপনি গর্জিয়াস কাজ করা, এটাও 200 টাকা, এটাও 200 টাকা।
এটাও 200 টাকার ভিতরে অস্থির কালেকশন, মাত্র 200 টাকা।
এই যে এমব্রয়ডারি কাজ করা, এটাও 200 টাকা।
আরেকটা এটাও 200 টাকার ভিতরে।
জি, এছাড়া আপনি এটা লং, এটার প্রাইস একটু বাড়বে, এটা হলো 240 টাকা করে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা চললো অনলি 240 টাকা।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 240। এটা কি কালেকশন রয়েছে?
এটা চায়না লিলেনের গোলমাল, এই যে আপনার এলাস্টিক করা।
আচ্ছা, দাম রাখছেন কত দাদা? এটা এলাস্টিক করা আছে, এটার দাম কত রাখছেন?
জি জি, এটা 240 টাকা।
অনলি 240 টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
জি জি জি, এটাও 200 টাকা, 240 টাকা,
আচ্ছা, এটা প্রাইস? আচ্ছা, 240 টাকা। ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
240 টাকা।
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, মাত্র 240 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স অসংখ্য কালেকশন রয়েছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম রাখছেন কত?
এটা 200 টাকা, 240, 240, এটাও 240 টাকা।
অনলি 230, 240। এরও 240-এর ভিতরে। এগুলো হচ্ছে সব ওয়ান পিস কালেকশন না?
জি, এটা গোল জামা বলে,
আচ্ছা, গোলজামা বলে। এগুলি মেয়েদের জন্য কিন্তু আরামদায়ক খুবই। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
240 টাকা,
অনলি 240 টাকা,
240 টাকা।
অনলি 240। দেখেন 240 টাকার ভিতরে আরেকটা কত সুন্দর একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এরপরে দেখাবো গ্রাউন্ড। এই যে দেখেন ঘের কারে কয়, এই যে দেখেন, এটা 280 টাকা।
ওরে ভাই, খুব সুন্দর কালেকশন। কত রাখছেন দাদা এটা? অনলি 280 টাকা।
এই যে দেখেন 280,
আচ্ছা, 280 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা আরেকটা কালার আপনার, এটার মধ্যে 6টা কালার আছে।
আচ্ছা
এটা আপনার 280 টাকা।
আচ্ছা,
এখন দেখাবো টু পিস।
ওকে,
এটা আপনার 240 টাকা।
240,
এটা কটনের মধ্যে হবে 240 টাকা।
240 টাকা টু পিস কালেকশন।
জি জি। একটা থ্রি পিসের মজুরি আছে 500 টাকা, আমরা দিতেছি হলো 240 টাকা টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে 240 টাকা টু পিস।
জি,
আচ্ছা,
240 টাকা। এটা কটনের মধ্যে। এরপরে দেখাবো লিলেনের মধ্যে দেখাবো।
Same price.
না না, লিলেনের মধ্যে দাম একটু বাড়বে, এটা 240 টাকা।
আচ্ছা,
এখন লিলেনের মধ্যে দেখাচ্ছি, এটা আপনার 300 টাকা।
এটা 300 টাকা মাত্র।
জি
ওকে, চায়না লিলেন হবে, রং কস গ্যারান্টি থাকবে, অ্যাভেলেবেল দিতে পারবেন?
জি, এটা চ্যানেল 100% অ্যাভেলেবল দিতে পারবো
বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
3500 টাকার মাল নিতে হবে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে?
প্রত্যেক সপ্তাহে সারা, আমি তো ঠিক মতো মালই দিতে পারি না। এটা 300 টাকা। এগুলো যা দেখতেছেন 300 টাকা টু পিস।
খুচরা বাজারে বিক্রি করতে পারবে কত করে এগুলি?
এটা বিক্রি হচ্ছে 450 টাকা সর্বনিম্ন।
মোটামুটি 100-150 লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এসব মালগুলি কোথায় চলে সব থেকে বেশি?
এটা গ্রামগঞ্জে ভালো চলে, এখন প্রচুর চলাচলে, সারা বাংলাদেশেই চলে।
আচ্ছা,
এগুলো গেল 300 টাকা। 300 টাকার মধ্যে আপনার এই যে শার্ট টু পিসের মধ্যে, এটা চায়না নিলেন একই দাম।
এগুলির দাম রাখবেন কত? একই দাম, টু পিস কালেকশন, রং থাকবে না,
জি, টু পিস কালেকশন। এটা 100% থাকবো, কারণ এটা চায়না নিলে এটা রং ওঠার কোনো প্রশ্নই ওঠে না।
অ্যাভেলেবেল দিতে পারবেন?
অ্যাভেলেবল দিতে পারবো।
একবারে তৈরি করানো 300 টাকা,
এই যে 300 টাকা, এটা আপনাদের 350 টাকা।
350 টাকা।
জি, এটা 350 টাকা।
এটার দাম বেশি কারণ
এটা কাপড় ওটার চেয়ে উন্নত কাপড়।
350।
এটা হলো 450 টাকা। এটা হলো ভাঙচুর কাপড়, এবার হিট, ঈদের মধ্যে হিট ডিজাইন,
ওকে, আচ্ছা, আমরা তো টু পিস এরকম অনেক কালেকশন দেখলাম না, টু পিস ওয়ান পিস, তো গেঞ্জি কি দেখাবেন না?
450 টাকা। জি জি,
যেহেতু গরম, গেঞ্জি গেঞ্জি সেট সেগুলি না দেখালে হয়, সেগুলো একটু ধারণা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাবো। গেঞ্জির তো অনেক চাহিদা।
আচ্ছা, সেগুলো আমাদের একটু কিছু দেখা।
যে গেঞ্জির টু পিস কালেকশন।
গেঞ্জি টু পিস কালেকশন।
জি জি জি, এটার প্রাইসটা আমি বলবো না এখন, এই প্রাইসটা আমরা ভিডিও কলে প্রাইসটা জেনে নেবেন,
ওকে, আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নেবেন।
এগুলো সব ফ্রি সাইজ,
এটা ফ্রি সাইজ, এটা 2XL বলে।
দেওয়ার পর রং চলে যাবে,
এটা রং ওঠে না, গেঞ্জির কখনো রং ওঠে না।
রং উঠবে না।
জি,
সবসময় দিতে পারবেন?
সবসময় দিতে পারবো। এই যে
এক এক ডিজাইন থেকে এক এক পিস নিয়ে নিতে পারবে?
এক এক সম্পূর্ণ ডিজাইনের মধ্যে থেকে আপনি ৩৫০০ টাকা, ৩৫০০ টাকার মাল নিতে হবে। আর প্রত্যেকটা ডিজাইনে এক পিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন দাদা?
৩৫০০ টাকার মাল নিতে হবে,
আর যদি সরাসরি আপনার দোকানে আসে,
এক পিস দুই পিস মনের মতো করে বেছে নিতে পারবে।
হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।